Kalpana: একটি পরিবারের গল্প। এটি একটি ছোট গ্রামের গল্প, যেখানে এক সাধারণ পরিবার তাদের জীবনের নানা সমস্যার সমাধান খুঁজে পেতে চেষ্টা করে। এই গল্পে একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে, যারা একই পরিবারের সদস্যদের সাথে বিয়ে করে সংসার শুরু করার সিদ্ধান্ত নেন, যাতে পরিবারের সদস্যদের মধ্যে কোনো ঝামেলা না হয়। প্রথম অধ্যায়, একটি নতুন শুরু। মেয়ে নাম নাজনীন। সে উত্তরার একটি সুন্দর এলাকায় বাস করে তার মা-বাবা এবং ভাইয়ের সাথে। তারা সচ্ছল পরিবার হলেও গ্রামের জীবন থেকে শহরের জীবন অনেকটা আলাদা, তাই নাজনীন কখনোই গ্রামে যেতে চাইত না। তার স্বপ্ন ছিল শহরের জীবন, যেখানে সুযোগ এবং উন্নতির সম্ভাবনা ছিল অনেক বেশি। অন্যদিকে, ছেলের নাম মাহফুজ। তার পরিবার গ্রামে বাস করত। তার মা-বাবা অনেক পরিশ্রমী মানুষ, যারা নিজের জায়গা জমি নিয়ে গ্রামে সুখে জীবনযাপন করতেন। মাহফুজ শহরে কাজ করতে আসার পর, সে জানায় যে তার পরিবারের সদস্যদেরও শহরের সুবিধাগুলো পেতে হবে। সে তার মা-বাবার জন্য একটি নতুন ব্যবস্থা করার চিন্তা করে। মাহফুজ ও নাজনীন একে অপরকে ভালোবেসে ফেলেন এবং তাদের পরিবারের মধ্যে আলোচনা হয়। উভয় পরিবারই একে অপরকে ভালোবাসে এবং ভবিষ্যতে একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। দ্বিতীয় অধ্যায়, সমস্যার সমাধান। নাজনীন এবং মাহফুজ যখন নিজেদের জীবন শুরু করতে চাই, তখন তাদের সামনে নানা ধরনের সমস্যা আসে। নাজনীন গ্রামে থাকতে চায় না এবং সেখানে মানিয়ে নিতে তার খুব কষ্ট হয়। সে ভাবছিল, কিভাবে আমি এই সমস্যার সমাধান করতে পারি? নাজনীন তার স্বামী মাহফুজকে বলল, আমরা যদি শহরের পাশে একটি ছোট বাড়ি বানাই, তাহলে আমার মা-বাবাও শহরে থাকতে পারবেন। তারা এখানে আসলে সুখে থাকতে পারবেন, আর তুমি চাইলে তাদের জন্য আলাদা একটি জায়গা তৈরি করতে পারো। মাহফুজ প্রথমে একটু সন্দেহে ছিল, তবে পরে সে বুঝতে পারে যে এটা একটি ভালো পরিকল্পনা হতে পারে। সে তার মা-বাবার জন্য শহরে একটি ছোট ফ্ল্যাট তৈরি করতে চায়, যাতে তারা শহরে এসে থাকতে পারে যখন চাইবেন। তৃতীয় অধ্যায়, পরিবারের দায়িত্ব। মাহফুজ এবং নাজনীন একে অপরের সাথে আরও আলোচনা করে ঠিক করে, তারা তাদের সংসার এবং পরিবারের দায়িত্ব ভাগ করে নেবে। নাজনীন তার কর্মজীবনের সফল হতে চায় এবং ফ্রিল্যান্সিং করে টাকা আয় করতে চায়। তার স্বামী মাহফুজ অফিসে কাজ করবে, তবে সে ফ্রিল্যান্সিংও শুরু করবে যাতে ভবিষ্যতে তারা আরও সঞ্চয় করতে পারে। মাহফুজ চায় তার পরিবার যেন নিজে উপার্জন করতে পারে এবং কোনো আর্থিক সমস্যায় পড়লে যেন সঞ্চিত টাকা কাজে আসে।
তিনি জানান, যতটুকু সঞ্চয় হবে ততটুকু ভবিষ্যতের জন্য ভালো হবে। যদি কখনো চাকরি চলে যায় বা শরীর খারাপ হয়, তখন সঞ্চয় আমাদের সাহায্য করবে। চতুর্থ অধ্যায়, গ্রামে একটি নতুন ব্যবস্থা। নাজনীন যখন বুঝতে পারে যে গ্রামে থাকা তার জন্য উপযুক্ত নয়, তখন সে নতুন একটি ধারণা দেয়। সে তার স্বামীকে বলল, তুমি যদি তোমার ভাইবোনদের গ্রামে পাঠাও, তাহলে তারা গ্রামে গিয়ে কাজ করবে এবং তোমার মা-বাবার দেখাশোনা করতে পারবে। সে তাদের জন্য একটি ছোট বাড়ি তৈরির পরিকল্পনা করে, যেখানে তারা সুখে থাকতে পারবে। ভাইবোনদের জন্য তারা কাজের ব্যবস্থা করে। ছেলেটি বিভিন্ন কাজ করবে এবং বেতন হিসেবে দশ হাজার টাকা পাবে। মেয়েটি ঘরের কাজ এবং সবজি কাটাকাটি করবে এবং কুড়ি হাজার টাকা পাবে। এভাবে নাজনীন ও মাহফুজ তাদের পরিবারকে সুখী রাখতে পারে এবং সেই সঙ্গে গ্রামে তাদের মা-বাবার দেখাশোনার ব্যবস্থা করেছে। পঞ্চম অধ্যায়, সঞ্চয় এবং ভবিষ্যৎ পরিকল্পনা। নাজনীন তার ফ্রিল্যান্সিং কাজ শুরু করে এবং প্রতিমাসে তার উপার্জনের কিছু টাকা সঞ্চয় করে রাখে। তার স্বামী মাহফুজও অফিসের কাজ করার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে টাকা সঞ্চয় করে। তাদের লক্ষ্য ছিল, ভবিষ্যতে যদি কিছু খরচ বা সমস্যা হয়, তাহলে তারা তাদের সঞ্চিত টাকায় সাহায্য পাবে। মাহফুজ তাদের মা-বাবাকে প্রতি মাসে বিকাশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেয়। সে তার মা জন্য এক লাখ টাকা পাঠাবে, বাবা জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠাবে, যাতে তারা সুখে থাকতে পারেন এবং কোনো আর্থিক সমস্যা না হয়। ষষ্ঠ অধ্যায়, নিরাপত্তা এবং শান্তি। নাজনীন ও মাহফুজ তাদের গ্রামেও নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলেন। বাড়ির বাইরে ও ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগানো হয় এবং তারা অনলাইনে টাকা পাঠানোর জন্য বিকাশ ও নগদ ব্যবহার করে। তাদের গ্রামে সবকিছু সুরক্ষিত ছিল এবং তারা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ বজায় রাখতে পারত। শেষ অধ্যায়, সুখী পরিবার। সবশেষে গ্রামে বাড়ি তৈরি হয়ে গেল এবং মা-বাবা সেখানে সুখে থাকতে শুরু করলেন। ছেলেরা শহরে এবং গ্রামে নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকলেও ভিডিও কলের মাধ্যমে তারা নিয়মিত যোগাযোগ রাখত। তাদের পরিবার ছিল সুখী এবং পরিপূর্ণ। এভাবেই নাজনীন এবং মাহফুজ তাদের জীবনে সমাধান খুঁজে পেল এবং পরিবারের সবাই সুখী ও শান্তিতে বাস করতে লাগল। শেষ।